নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে 10 খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
ভারতের পর এবার চীন, রুশ তেল কেনার অপরাধে শাস্তি দিতে চলেছে আমেরিকা, এমনটাই জানালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। জামগ্রামের এক দশম শ্রেণীর ছাত্র কল্যাণ দাসের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। সঙ্গে থাকা বন্ধুরা অনেক চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। অবশেষে গ্রেফতার গরুকাণ্ডে মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। শনিবার পর্যন্ত পুলিশ ৯ জনকে গ্রেফতার করে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ভারতের পর এবার চীন, রুশ তেল কেনার অপরাধে শাস্তি দিতে চলেছে আমেরিকা, এমনটাই জানালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার বক্তব্য, ভারতের মতোই রুশ তেল কেনার জন্য এবার শাস্তি পেতে হবে শি জিনপিং এর দেশকেও। ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত ও চীন রাশিয়া থেকে বিপুল পরিমাণ অপরিশোধিত তেল আমদানি করেছে।
ভারতের পর এবার চীন, রুশ তেল কেনার অপরাধে শাস্তি দিতে চলেছে আমেরিকা, এমনটাই জানালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার বক্তব্য, ভারতের মতোই রুশ তেল কেনার জন্য এবার শাস্তি পেতে হবে শি জিনপিং এর দেশকেও। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত ও চীন রাশিয়া থেকে বিপুল পরিমাণ অপরিশোধিত তেল আমদানি করেছে। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ভারতের ওপর আরো 25% শুল্ক চাপানো হলো। তার কথায়, রাশিয়া থেকে ভারত এখনো তেল কেনা চালিয়ে যাচ্ছে। তার শাস্তি স্বরূপ বাড়তি কর বসানো হলো ভারতীয় পণ্যের উপর। অর্থাৎ এবার ভারতীয় পণ্যের উপর মোট 50% শুল্ক চাপাবে আমেরিকা। এক্সিকিউটিভ অর্ডার সই করে ট্রাম্প জানান, 21 দিন পর থেকে কার্যকর হবে ভারতের নয়া শুল্ক হার। কিন্তু ট্রাম্পের এই ঘোষণাকে তুলোধনা করে ভারত জানায়, অন্য বহু দেশ নিজেদের জাতীয় স্বার্থের কথা ভেবে একই কাজ করছে। তবে এই মন্তব্যের খানিক পরে সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লেখেন, সয়াবিনের অভাব নিয়ে চীন চিন্তিত, তবে আমাদের চাষিরা খুব ভালো সয়াবিন উৎপাদন করেন। আশা করব চীন দ্রুত সয়াবিনের অর্ডার 4 গুণ বাড়িয়ে দেবে। তাহলে কি চীনকে শাস্তি দিতে সয়াবিনকে হাতিয়ার করবে এবার আমেরিকা? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। জামগ্রামের এক দশম শ্রেণীর ছাত্র কল্যাণ দাসের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। শ্রাবণ মাসের শেষ সোমবারে শিব পুজোর জন্য জল আনতে গিয়ে অজয় নদীতে তলিয়ে যায় সে। সঙ্গে থাকা বন্ধুরাও অনেকে চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। স্থানীয়দের সহায়তার পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।
জল আনতে গিয়ে অজয় নদীতে ডুবে মৃত্যু হলো দশম শ্রেণীর ছাত্র। শ্রাবণ মাসের শেষ সোমবার শিব পুজোর জল আনতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো জামগ্রাম হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র কল্যাণ দাস। বয়স আনুমানিক 14। আগামী বছর মাধ্যমিক পরীক্ষায় বসার কথা ছিল মেধাবী এই ছাত্রের। তার অকাল প্রয়াণের শোকের ছায়া নেমে এসেছে জামগ্রামের ব্রাহ্মণপাড়া এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর 5:30 নাগাদ। জানা গেছে, কয়েকজন সহপাঠীর সঙ্গে কল্যাণ অজয় নদের রুনাকুড়া ঘাটে জল আনতে গিয়েছিল শিবের মাথায় নিবেদন করার উদ্দেশ্যে। নদীতে নামার কিছুক্ষণের মধ্যে অপ্রত্যাশিতভাবে সে গভীর জলে তলিয়ে যায়। বন্ধুরা প্রাণপণ চেষ্টা করেও তাকে উদ্ধার করতে ব্যর্থ হয়। স্থানীয় বাসিন্দারা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বহু খোঁজাখুঁজির পর অচেতন অবস্থায় কল্যাণকে উদ্ধার করে। তড়িঘড়ি তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
কেন?
গ্রামের একটা কম বয়স্ক ছেলে মাধ্যমিকে পড়ছিল। আজ ও জল আনতে যায়, শিব মন্দিরে জল ঢালার ছিল, ওখানে মারা গেছে নদীতে। লাশ পোস্টমর্টমের জন্য গেছেও, পোস্টমর্টম আজকেই হয়ে যাবে।
দাদা বলছি, নদীতে হ্যাঁ, জলে নামা তো এখন নিষেধাজ্ঞা আছে, তা সত্ত্বেও কি করে গেল?
মর্মান্তিক ঘটনা এটা।
এখানে কোনো লোকজন?
আর জলও খুব একটা বেশি ছিল না, প্রচুর কী করে যে হলো সেটাও একটা চিন্তার বিষয়।
তো এটা কি কারণের জন্য হয়েছে এরকম? কোনোদিনই তো হয় না, প্রথম দেখলাম।
এটা দেখা যাক কী হচ্ছে, হয়ই না। আমাদের এলাকায় জল খুব বেশি থাকে না অজয়ে, দেখি কী কারণে হলো এই ব্যাপারটা নিয়ে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। অবশেষে গ্রেপ্তার গরুকাণ্ডের মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। 31শে জুলাই পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে গ্যামন ব্রিজের কাছে পাচারকারী সন্দেহে গরু বোঝাই পিকআপ ভ্যান আটকে কয়েকজনকে চরম নিগ্রহের অভিযোগ ওঠে পারিজাত ও তার সঙ্গীদের বিরুদ্ধে। শনিবার পর্যন্ত পুলিশ 9 জনকে গ্রেপ্তার করে, তবে পারিজাত বেপাত্তা ছিল। রবিবার রাতে ধানবাদের কাছে শেষ পর্যন্ত পারিজাতকে গ্রেপ্তার করা হয়েছে।
অবশেষে গ্রেপ্তার হলেন গরুকাণ্ডে মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। গত 31শে জুলাই পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে গ্যামন ব্রিজের কাছে গরু বোঝাই একটি পিকআপ ভ্যান পাচারের অভিযোগে আটকানো হয়। অভিযোগ, ওই ঘটনায় পারিজাত ও তার সহযোগীরা গাড়িতে থাকা কয়েকজনকে চরমভাবে নিগ্রহ করেন। ঘটনার পর থেকে পুলিশ একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করে। শনিবার পর্যন্ত মোট 9 জনকে আটক করা হলেও পারিজাত তখনও বেপাত্তা ছিলেন। অবশেষে কোক ওভেন থানা সূত্রে জানা গেছে, রবিবার রাতে ধানবাদের কাছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে দুর্গাপুরে নিয়ে আসা হয়। যদিও বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেছেন পারিজাত পালিয়েছিলেন না, তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। এই ঘটনায় এলাকা জুড়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে।
আজকে পারিস গাঙ্গুলি ধরতে পারলো না, তারা স্যারেন্ডার করেছে, স্যারেন্ডার করেছে। তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বারবার বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তোলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, অ্যারেস্ট করতে পারেনি, সে স্যারেন্ডার করেছে।
প্রথম থেকে তো আপনারা এই ঘটনার তীব্র নিন্দা করেন।
নিন্দা করেছি, যে যে ঘটনা ঘটেছে আমি প্রথমেই বলেছি ওটা ঠিক হয়নি, কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ, বিজেপিকে অ্যারেস্ট, রাত্রি 2:30টার সময় ভাবতে পারেন একজন মহিলা বাড়িতে রাত্রি 2:30টার সময় 100 পুলিশ গেছে।
দেখুন, কে কি বলছে জানার দরকার নেই। অপরাধী ধরা পড়েছে, এটাই বড় কথা। পুলিশ ধানবাদ থেকে তুলে নিয়ে এসছে, এটাই বড় কথা। সে কোর্টে সাবমিট হয়েছে, এবার বিচার হবে। সে যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ তাকে ক্ষমা করবে না। বিধায়ক কি বলবো, বিধায়ক তো বিধায়ক নিজেই সাবধানে থাকতে বলবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে, যেখানে মিড ডে মিলের নিম্নমানের সামগ্রী নিয়ে অস্বাস্থ্যকর পরিবেশ, খাবার দাবার নিয়ে খবরের শিরোনামে উঠে আসছে জেলার বহু স্কুলের নাম। সেখানে হুগলি জেলার এই নজির সৃষ্টি করলো। স্কুলের প্রত্যেক মাসে হয় জন্মদিন, কেক কাটাও হয়, উপহারও থাকে। মিড ডে মিলে থাকা স্পেশাল মেনু। পোলবার পাওনান সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের স্কুলমুখী করতে অভিনব এই উদ্যোগ, তার ফলও মিলছে হাতে নাতে। বিগত বছরে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 50-60, সেই সংখ্যা এখন 80 ছাড়িয়েছে। দেখে নেব।
জন্মদিনের কেক, জন্মদিন পালন সবটাই হয় স্কুলে। ভালো মন্দ খাবার দাবার যেমনটা ঠিক জন্মদিনের দিন বাড়িতে হয়ে থাকে, তাও হয় স্কুলে। যেখানে মিড ডে মিলে নিম্নমানের সামগ্রী নিয়ে অস্বাস্থ্যকর পরিবেশ, খাবার দাবার সমস্ত কিছু খবরের শিরোনামে উঠে আসছে জেলার বহু স্কুলের নাম এই কাণ্ডে। সেখানে হুগলি জেলায় নজির সৃষ্টি হলো। স্কুলে প্রত্যেক মাসে হয় জন্মদিন পালন, কেক কাটাও হয়, উপহারও থাকে, মিড ডে মিলে থাকে স্পেশাল মেনুও সেই দিনগুলিতে। তবে এসব কিছু কেন জানেন? পোলবার পাওনান সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয় বাচ্চাদের স্কুলমুখী করতে অভিনব উদ্যোগ, তার ফলও পেয়েছে তারা হাতে নাতে। বিগত বছরে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 50-60, সেই সংখ্যা এখন 80 ছাড়িয়েছে। স্কুল পড়ুয়াদের স্কুলেই হয় জন্মদিন পালন। কেন এমন ভাবনা? প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম ঘোষাল বলেন, পাওনান সিদ্ধেশ্বরী প্রাথমিক স্কুলে মূলত প্রান্তিক এবং আর্থিক অসচ্ছল পরিবারের ছেলেমেয়েরা পড়তে আসে। তাদের মধ্যে একটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম বছর দুয়েক আগে, কারো জন্মদিন যদি পালিত হয় শনি, তাহলে অনেক বাচ্চারই মন খারাপ হয়। অনেক পরিবার হয়তো কেক কেটে আড়ম্বরে জন্মদিন পালন করতে পারে না। তাই আমরা ঠিক করি স্কুলের শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের সঙ্গে আলোচনা করে যে মাসে যাদের জন্মদিন থাকবে একটা নির্দিষ্ট দিন ধার্য করে সেই দিনে সবার জন্মদিন পালন করা হবে, কেক কাটা হবে এবং যাদের জন্মদিন তাদের জন্য থাকবে উপহারও।
আমাদের পাওনান সিদ্ধেশ্বর প্রাথমিক বিদ্যালয়, পাওনান হুগলি, পোলবা চক্রের অধীনে একটি সরকারি প্রাইমারি স্কুল।
আমাদের এই স্কুলটি প্রায় 72 বছরের পুরনো এবং আমাদের এই সরকারি স্কুলে বিগত 2 বছর যাবৎ আমরা এই একটি নতুন উদ্যোগ আমাদের শিক্ষক শিক্ষিকা, দিদিমণি এবং অভিভাবক অভিভাবিকাদের একটা মিটিং করে আমরা এই প্রত্যেক মাসে আমরা শিক্ষার্থীদের জন্মদিনের উৎসব পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা সফলভাবে সেই উদ্যোগকে আমরা আজ পর্যন্ত চালিয়ে আসছি। এতে শিক্ষার্থী থেকে আরম্ভ করে আমাদের অভিভাবকরা এবং গ্রামবাসীরা সবাই খুব খুশি এবং সকলে আমাদের এই উদ্যোগকে খুব সাধুবাদ জানিয়েছেন। এই জন্মদিন পালন করার একটা ছোট্ট ইতিহাস আছে, সেইটা হচ্ছে যে আমাদের এই এলাকাটা হচ্ছে খুব গরিব প্রধান এলাকা। এই এলাকায় এমন অনেক বাড়ি আছে যেই বাড়ি থেকে বাচ্চারা স্কুলে আসে, সেই স্কুলে আসার পর তারা যখন স্কুলে শোনে যে অন্য একটা বাচ্চার জন্মদিন বাড়িতে পালন করা হয়েছে, তারা তখন একটু আপসেট হয়ে পড়ে। সেইটা আমরা সার্ভে করে দেখেছি যে সেই সমস্ত বাচ্চাদের মনে একটু মানে একটু কি বলবো যে খুশির অভাব থাকে। তাই আমরা সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নিলাম যে সকল বাচ্চাকে আমরা যদি প্রত্যেক মাসে যাদের জন্মদিন তাদের যদি আমরা এই জন্মদিনের উৎসবটা স্কুলে পালন করি সকলের স্বার্থে এবং সকলকে খুশি করার জন্যে, তাহলে কেমন হয়। আমরা পরীক্ষামূলকভাবে এক মাসে এটাকে পালন করলাম, দেখলাম এত ভালো সাড়া পেলাম আমরা, যেটাকে আমরা আজ 2 বছর যাবৎ কন্টিনিউ করে চলেছি। এতে বাচ্চা থেকে শুরু করে অভিভাবকরা খুব খুশি এবং তারা সকলে উৎসাহে লাফিয়ে থাকে যে কবে আবার পরবর্তী মাসের জন্মদিনের অনুষ্ঠানটা হবে। আমাদের প্রত্যেক মাসে একটা করে দিন স্থির করা হয়, সেই দিনটিতে আমরা সেই মাসের জন্মগ্রহণকারী সমস্ত শিক্ষার্থীদের জন্মদিন স্কুলে কেক কেটে তাদের হাতে উপহার তুলে দিয়ে এবং মিড ডে মিলের একটা স্পেশাল মেনু আয়োজন করে আমরা খুশি আনন্দেতে আমাদের এই অনুষ্ঠানটা চলে আসছে। এবং
ছাত্রছাত্রীরা কি এতে স্কুলমুখী হয়?
এতে তো অবশ্যই স্কুল কি হয়, আমাদের যেখানে আগে আমাদের শিক্ষার্থীরা ছিল 50-60-এর মধ্যে, আমরা এই উদ্যোগটা চালু করার পর সেই শিক্ষার্থীর সংখ্যা আজকে বেড়ে দাঁড়িয়েছে 80-82-র মধ্যে। আশা করছি আগামী দিনে আমরা পার্শ্ববর্তী যে সমস্ত গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলগুলোতে যে সমস্ত বাচ্চারা এখান থেকে যাচ্ছে তাদের আমরা আমাদের এই সরকারি স্কুলের আঙিনায় আনতে সক্ষম হব।
আমরা খুব ভালোভাবেই দেখছি, কারণ আগে অনেক বাচ্চা থাকতো, অনেকে আর্থিক সমস্যার জন্য হয়তো বাড়িতে জন্মদিন পালন করা হতো না, অনেক বাচ্চাদের এখনও হয় না, তো এখানে স্কুলে সেটা পালন করা হয়, এটা আমাদের খুব ভালো লাগে।
স্কুলের শিক্ষক শিক্ষিকারা পড়াশোনা করায়?
হ্যাঁ, একদম।
বাচ্চারা স্কুলে আসতে চায়?
হ্যাঁ, আমাদের তো শুধু আমাদের না, আশা করছি সব ছাত্রছাত্রী, আমাদের তো স্কুল বন্ধ করার কোনো কথাই নয়। আর আশা করছি সব ছাত্রছাত্রী আসতে চাইবে।
অবশ্যই প্রতিদিনের যে মিড ডে মিল, সেই মেনুতেও পরিবর্তন হয় দিনগুলিতে। যেমন এই জন্মদিনের দিনগুলোতে থাকে ফ্রাইড রাইস, মুরগির মাংস, আনারসের চাটনি, পায়েস, রসগোল্লা। তাছাড়াও ঘুরিয়ে ফিরে চেষ্টা করা হয় খাবারের ভিন্ন রকম বজায় রাখতে। আর এই উদ্যোগ নেওয়ার ফলে দেখা যাচ্ছে স্কুল বিমুখ হওয়া বাচ্চারা আবারও ফিরে আসছে, তাদের মধ্যে থাকছে আনন্দ, পড়ুয়ার সংখ্যাও বাড়ছে ক্রমশ।
আমাদের খুব ভালো লাগছে, কারণ সবার বাড়িতে এখনও জন্মদিন হয় না, বা হলেও খুব একটা বড় করে হয় না। আমাদের সব বন্ধুদের আমরা কাছে পাই না, কিন্তু এই স্কুলেতে জন্মদিনে নানা রকমের খাওয়া, কেক কাটা হয় এবং আমরা আমাদের সব বন্ধুদের কাছে পাই, সেগুলো আমাদের খুব ভালো লাগে।
স্কুলের এই উদ্যোগে খুশি অভিভাবক সহ ছাত্রছাত্রীরা সকলে। স্থানীয় মানুষজনও ভীষণভাবে সাধুবাদ জানিয়েছেন শিক্ষক শিক্ষিকাদের এই অভিনব পদ্ধতিতে বাচ্চাদের স্কুলমুখী করার বিষয়টিকে। এভাবেই যদি নতুন নতুন ভাবনায় গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের বাচ্চারা স্কুলে আসে, পড়াশোনা করে, তাহলে শিক্ষার আলো ছড়িয়ে পড়বে দেশ জুড়ে দিকে দিকে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জের সুরিপাড়া এলাকায় নিকাশের অভাবে বাসিন্দাদের দুর্ভোগ বেড়েই চলেছে। 5 বছর ধরে একটিও ড্রেন সংস্কার না হওয়ায় অল্প বৃষ্টিতেই রাস্তায় জমেছে হাঁটু সমান জল, ঢুকে পড়েছে ঘরের ভেতরেও। এর ফলে তৈরি হচ্ছে স্বাস্থ্যকর ঝুঁকি, বাড়ছে সাপের উপদ্রব। প্রশাসনের হস্তক্ষেপ কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং সমস্যা সমাধানের আশ্বাস দেন।
রানীগঞ্জের সুরিপাড়ায় ক্ষোভ যেন চরমে। দীর্ঘ 5 বছর ধরে চলা নিকাশি সমস্যায় নাকাল এলাকাবাসীরা। অবশেষে আর ধৈর্য ধরতে না পেরে রাস্তায় নামলেন তারা। সোমবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। শতাধিক মানুষ 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীদের দাবি, রানীগঞ্জ ব্লকের 91 নম্বর ওয়ার্ডের সুরিপাড়ায় নিকাশি ড্রেনের কোনো পরিকল্পনা বা কাজ গত 5 বছরে হয়নি। অল্প বৃষ্টিতে জল জমে থাকে রাস্তায়, বাড়ির সামনে, এমনকি ঘরের ভেতরেও জল ঢুকে পড়ে। বর্ষাকালে পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করে। রাস্তা আর ডোবা আলাদা করে বোঝাই যায় না। এই জলাবদ্ধতার ফলে সাপের উপদ্রবও বেড়ে গেছে, যা স্থানীয়দের নিরাপত্তার ক্ষেত্রে বড় প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে। এক অবরোধকারী জানান, তারা বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি তাদের।
রোডে জল জমেছে আজ এক সপ্তাহ, মানে 3 মাসের আগে, 4 মাস ধরে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কেউ কিছু কাজ করে না। সেটার জন্য পাড়ার লোক সব রাস্তা জ্যাম করেছে এবং আরও মেয়ে ছেলেরা সব আসছে, ওরা সব।
কোথায় অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল?
কাউন্সিলরকে বলছে দেওয়া হয়েছে, কাছে কাউন্সিলর।
हम लोग का घर में पानी ढुक रहा लल्ली का, हम लोग कोई कादा में जा रहे हैं, बोला कि जो गाड़ी आएगा सफा करेगा, कुछ नहीं किया है, तो हम लोग रास्ता में है। हम लोग सबको बोल के बोला था आ जाएगा गाड़ी सफा करने, डोजर कहाँ आया है?
তবে ঘণ্টা খানেক ধরে চলা এই অবরোধে ট্রাফিক সম্পূর্ণ থমকে যায়। দূর দূরান্ত থেকে আসা গাড়ি দাঁড়িয়ে পড়ে। পরে রানীগঞ্জ থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর রাজু সিং ঘটনাস্থলে পৌঁছন এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে ঘটনাস্থলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজু সিং জানালেন, ওই এলাকায় আগে একটি পুকুর ছিল, সেই পুকুর ভরাট করে বাড়ি ঘর তৈরি হয়েছে। এছাড়া তিনি আরো বলেন, 2020 সালে যখন পুকুর ভরাটের কাজ শেষ হয় তখন তিনি ওই এলাকার কাউন্সিলর ছিলেন না।
দীর্ঘদিনে না, ওইটা ছিল 2020-তে পুকুর ছিল, 2020-তে শুনুন, আমি কাউন্সিল হয়েছে 2022-এ, 2020-তে ওইটা প্লটিং হয়েছে। প্লটিং হওয়ার পর দেখা গেছে পুরোটা প্লটিং হয়ে গেছে। ওদের যারা প্লটিং করেছে তাদের কাছে দাবি রাখা উচিত।
কারা করেছে প্লটিং? কারা করেছে?
যারা করেছে এখানে লোকাল যারা আছে, স্থানীয় যারা, সবাই জানে কারা করেছে। এবার নাম বলা তো নেই, সবাই জানে। এবারে ওদের কাছে ডিমান্ড রাখতো কি আগে আমাদের ড্রেনটা করে দিন, তারপরে আপনারা পুকুর ভোতান যা ভোট পাবেন ওই করুন। সেই সময় এগুলো দাবা দাবি হয় না। কিছু লোক যার ব্যাংক স্টেটমেন্ট আছে, যারা টাকা খেয়েছে, ওইটা আমার কাছে প্রমাণ আছে, যারা ব্যাংকের থ্রুতে মালিক কাছে টাকা খেয়ে পরে সে সময় চুপ হয়ে গেছিলো। আজকে আবার ওই পথ অবরোধে ওরা কিছু লোক আছে, তো এটা ঠিক না, এটা সলভ করুন। আপনারা উস্কানি করছেন, কিছু মানুষকে প্লটিং করতে দিল না, তারা আজকে উস্কানি করে এটা পাবলিককে নিয়ে, পাবলিক তো সিধা সাদা, ওরা ভাবছে চলুন ওর পথ অবরোধ করলে তো সমস্যা সলভ হয় না। এই গাড়ি জ্যাম আছে, তার মধ্যে অ্যাম্বুলেন্স আছে, বহুত রকম লোকের অসুবিধা হচ্ছে, বহুত কাজের মানুষ আছে তাদের অসুবিধা হচ্ছে। আপনি সলভের মধ্যে আসুন, সলভ কীভাবে হবে। আমার কাছে এসেছিলো শুক্রবারের দিন, তো আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ির মধ্যে আমি মেশিন দিয়ে কাটাবো। আজকে মেশিন দেওয়ার কথা, তারপরে মালিক ফোন করছে কি আমার জমি উপর থেকে মেশিন যাবে, তো আমরা কেস করব, যে থাকবে তার নামে কেস করব আর আপনারও নামে কেস করব। আমি আমার জমি আমি যতদিন না আসছি, উনি ওনার পরিবারকে নিয়ে চেন্নাইতে 5 মাস থেকে আছেন, ওনাদের কোনো অসুবিধা
তাহলে কি জমি মালিকের?
পক্ষ থেকে তো সমস্যা আছেই। ও তো আমরা 19 তারিখ মানে জুলাই মাসে 19 তারিখে আমরা মেশিন পাঠাইছিল পরিষ্কার করার জন্যে, তো উনি ও ঘুরাই দিলেন, বলছে যদি এর মেশিন চালানো হয় তা আমরা কেস করবো। সুপারভাইজার ছিল, তা আমাকে নামে নিয়ে বললো, ওই যারা এর মধ্যে ইনভলভ হবে তাদের নামে আমরা কেস করব। তো সমস্যা হচ্ছে কি আমাদের মালিকের সঙ্গে বসতে হবে, পাবলিকের সঙ্গে বসে পরে একটা রাস্তা বার করতে হবে। এইভাবে তো রাস্তা বেরোয় না।
এখন দেখার প্রশাসন এই দীর্ঘমেয়াদী সমস্যা স্থায়ী সমাধানে কি পদক্ষেপ নেয়। আপাতত এলাকাবাসীরা চাইছেন তাদের সমস্যা দ্রুত সমাধান হোক। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677771522। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
इंडिया को धमकी दिया है इंडस वैली के ऊपर डैम बनाने को लेकर कि हम लोग।